Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের ঘোষ মার্কেটে। ঘোষ মার্কেট কিন্তু ভীষণই একটা পপুলার হাট, সেটা তোমরা সকলেই জানো। তোমরা আর দেরি করো না, দেরি না করে চটপট আমার ভিডিওটি দেখে নিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।
কত করে কাকিনাড়া শাড়িগুলো? 550। পাইকারি নিলে কি কম হবে না একই দাম? এই শাড়িগুলো কত করে পিস? না
এটা আছে 100 আছে, একটা আছে 120।
100 আর 120 হোলসেল প্রাইস।
এগুলো হোলসেল
আর নাইটি গুলো কেমন রেঞ্জ আছে?
নাইটি 100 টাকা থেকে শুরু, সব পুরো বান্ডিল হিসাব করে নিতে হবে।
আচ্ছা,
100 টাকা থেকে শুরু, 200 টাকা পর্যন্ত আছে, সব রকম
200 টাকা পর্যন্ত আছে। আর সিঙ্গেল পিস বিক্রি আছে? সিঙ্গেল পিস বিক্রি নেই। আর বেডশিট এগুলো কি সিঙ্গেল পিস বিক্রি নেই? বেডশিট সিঙ্গেল পিস বিক্রি আছে।
সিঙ্গেল পিস বিক্রি আছে, শুধু পাইকারি দামে 20 টাকা বেশি লাগে
আচ্ছা, পাইকারি দাম থেকে 20 টাকা বেশি লাগবে বেডশিটে।
সিঙ্গেল পিস নিতে পারে।
আচ্ছা, মশারিও পাই। মশারিগুলো কেমন রেঞ্জ আছে?
মশারি 100 টাকা থেকে শুরু হয়, 100 টাকা থেকে শুরু মশারি, আপনার মোটামুটি 400-500 টাকা পর্যন্ত মশারি, সব রকম রেঞ্জের মধ্যে।
100 টাকা থেকে শুরু, 400-500 পর্যন্ত পাওয়া যাবে। আর এই বাটিকের চাদরগুলো, বাটি প্রিন্টের? আচ্ছা আচ্ছা, দোকানের। আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা একটু বলে দাও। এই হাট কি কিভাবে বসে?
আমরা বসে হচ্ছে গিয়ে বৃহস্পতি আর রবি।
বৃহস্পতি আর রবিবার। এই যে পুজোর পর এখন বিক্রি কেমন? সবই তো শেষ, সারা বছরই আছে।
একটু ভালো ভালো না না সারা বছর একটু ভালো আর তো সেরকম নেই, অ্যালান গলা হচ্ছে
এটা contact নাম্বার, এটাই কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ প্রথম নাম্বার।
এটাই হোয়াটসঅ্যাপ। এগুলো কত করে? হ্যান্ডলুম তো
এটা বান্ডিল আছে 270 টাকা,
270 টাকা পার পিস পড়বে। আর কতটা? 10 পিসের বান্ডিল। আচ্ছা, যে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার চলে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
10টা করে কালার আছে।
আর এই হাত জামদানি গুলো
আর জামদানিগুলো আছে 300 টাকা,
300 টাকা করে। আর ওই যে লাল শাড়িটা দেখা যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, এই যে এইটা, তার হ্যাঁ পিছনে, হ্যাঁ হ্যাঁ ওগুলো দেখি একটু শাড়ি 280।
এটা 280 টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ডলুমের মধ্যে চলে যাচ্ছে, মাত্র 280 টাকায় এত সুন্দর একটা শাড়ি। পাড়টা জরির পাড়। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, খুবই কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে।
এগুলো কত আছে? 300 টাকা। আচ্ছা, আর এই যে এইটা মেজেন্টা কালারের 300 টাকা। সবই ওই 280, 250, 300 এর মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি আছে ওনার কাছে। আগেও এনার ভিডিও আমার চ্যানেলে দেখেছো, খুব ভালো ভালো কালেকশন আছে।
দিদি এগুলো দেখান,
কত করে এগুলো?
এগুলো 180 টাকা করে দেবো।
180 টাকা। কোনগুলো?
এগুলো জামদানি।
হাড় জামদানি। বাহ, মাত্র 180 টাকায় দেখো কত সুন্দর হাড় জামদানি, মাত্র 180 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন কিন্তু এখানে আছে, প্রচুর স্টক আছে, মাত্র 180 টাকায়। দেখো 180 টাকায় শাড়ি ভাবাই যায় না, কিন্তু খুবই সুন্দর শাড়িগুলো, কালারফুল। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার। 9233034338। কি শাড়ি বললেন এটা? আনারকলি। বাহ, শাড়িটা কিন্তু দুর্দান্ত। দেখো অল বডি এরকম, এটা কপার জরি কাজ না, কপার জরি কাজ চলে যাচ্ছে। আর কন্ট্রাস্ট পার, রয়্যাল ব্লু পার, রানী কালার, দারুণ দুর্দান্ত একটা শাড়ি। কালার কম্বিনেশনটাও দারুণ। কত দাম আছে? মাত্র 1050 টাকা কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবে। এটা কিন্তু প্রচুর কালার অপশন আছে। এই দেখো তুতে, গ্রিন, মানে অনেক কালার আছে এটা। মাস্টার ইয়েলোর সাথে এই যে গ্রিন, মেজেন্ডা কালার, তুতে, লাল, মানে সব রকম কালার কিন্তু পেয়ে যাবে। আর প্রচুর স্টক আছে। আর এটা কি শাড়ি আছে?
এটা লাখ টাকা দাম।
লাচ্ছা কাতান। বাহ, এই শাড়িটাও কিন্তু দেখো কাছের থেকে একটু দেখায়, প্রচন্ড একটা গ্লসি কাপড়টা, ডুয়াল টোনের কাজ চলে, এই যে একটা ডুয়াল টোনের শেড আছে, দেখো কত সুন্দর লাগছে। আর গ্রিন কন্ট্রাস্ট পাড় আছে, আঁচল এটা পার্পেলের সাথে গ্রিন, দারুণ একটা কালার। কত দাম আছে এটা? মাত্র 750 টাকা কিন্তু এত সুন্দর শাড়ি। এই দেখো এর প্রচুর কালার অপশন আছে। এই দেখো এগুলো হচ্ছে কালার অপশন, মেরুন, তুতে, রেড, মানে প্রচুর কালার আছে। আর এটা কি শাড়ি আছে? কপার। বাহ, এই শাড়িটাও কিন্তু অসাধারণ একটা শাড়ি। দেখো পুরো অল বডি এরকম কাজ চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আঁচল। শাড়িটা ভীষণই সফট, ভীষণই সফট একটা শাড়ি। কত দাম আছে? মাত্র 750 টাকা কিন্তু এত সুন্দর শাড়ি। এরও কিন্তু প্রচুর কালার অপশন আছে। এই দেখো এগুলো হচ্ছে কালার অপশন। এটা কি শাড়ি?
এটা কাতান সিল্ক।
কাতান সিল্ক।
বাহ, এই শাড়িটাও কিন্তু একটা খুব সুন্দর শাড়ি, বেগুনির সাথে সবুজ কালার কম্বিনেশনটা দারুণ, সবুজ পাড় আর বেগুনি, অল বডি এরকম ডিপ বেগুনি, খুব সুন্দর একটা কালার। এটার কত দাম চলে যাচ্ছে? 850। মাত্র 850 টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। এরও কিন্তু প্রচুর কালার অপশন আছে, তোমরা যদি চাও লাল সাদায় কেউ নেবে, বটল গ্রিন কেউ নেবে, তুতে নেবে, অনেক কালার আছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও। এই যে তোমরা যদি ওনার সাথে কেউ যোগাযোগ করতে চাও, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আগেরবার কাস্টমার এসেছিল আপনার।
কত করে এই যে বাটিকের এই বেডশিট গুলো?
খুচরো দাম আছে 350, আমরা বিক্রি করি 300 টাকা করে।
300 টাকা করে বিক্রি করেন।
আর এই যে সেট হবে বোম্বে ডাইং এ, দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ দিয়ে পুরো বেড কভার দিয়ে 280 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ, এগুলো মাত্র 280 টাকায় কিন্তু সেট পেয়ে যাচ্ছে, খুব সুন্দর।
280 টাকা একদম সেট। তার থেকে একটু দামি নিলে এটা আছে 350 টাকা করে।
আচ্ছা,
তার থেকে দামি নিলে এটা আছে 400 টাকা করে।
400 টাকা, মানে মোটামুটি কত থেকে আপনার এখানে স্টার্টিং?
280 টাকা করে স্টার্টিং।
280 টাকা থেকে সেটের বেড কভার।
এর থেকে কম দামি আছে, আমরা সেটা করি না।
আচ্ছা, এর থেকে কমে পাওয়া যায়, কিন্তু ভালোই আপনার কাছে ভালো মানে বেডশিট গুলোই আছে।
কম দামি আছে, সেটা ভালো।
আচ্ছা, প্রচুর স্টক কিন্তু। মশারিও আছে, মশারি কত?
মশারি বিভিন্ন দামের আছে, 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু।
এর থেকেও কম দামে আছে 100 টাকা, সেটা বেশি একটা ভালো হয় না।
আচ্ছা, 100 টাকারও আছে, 150 টাকা 100 টাকায় কিন্তু সুন্দর সুন্দর মশারি এনার কাছে পেয়ে যাবে।
100 টাকা। জয়পুর বেড কভার হবে, জয়পুরে
আচ্ছা, কত করে এগুলো?
180, 200 এরকম দাম শুরু।
200, 180 এরকম দামে শুরু, মানে সিঙ্গেল পিস আপনার কাছে 180।
আমরা পাইকারি দিয়ে থাকি, যদি কারো বেশি লাগে আমরা গাড়িতেও তুলে দিই, কুরিয়ার করে পাঠিয়ে দিই।
আর কুরিয়ার করেও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। অনেক কিন্তু স্টক এনার কাছে, মানে তোমরা যত পিস লাগবে তত পিসই এখানে থেকে নিতে পারো, অনেক স্টক আছে এনার কাছে প্রচুর।
এইখানে জায়গা কম বলে সব মাল আনতে পারি না।
আচ্ছা, এখানে তো যেহেতু জায়গাটা কম সব আনতে পারিনি, কিন্তু তাও প্রচুর আছে, তোমরা চাইলে নিতেই পারো। একটু বলে দিন।
8016 875 25 08।
801687 হ্যাঁ 2508। ওনার contact নাম্বার দেওয়া থাকলো, তোমরা চাইলে যোগাযোগ করে নিয়ে আসতে পারো। এটা একটু খুলে দেখান না আরেকবার। এটা হচ্ছে বাংলাদেশের নাইটি। হ্যাঁ, কাপড়টা ভীষণই সফট, আর এই যে এর ঘেরটাও খুব সুন্দর, মানে একদম ফ্রি সাইজ, খুব সুন্দর নাইটিটা। এটা দাম আছে কত বললে? মাত্র 250 টাকায় কিন্তু এত সুন্দর বাংলাদেশের কাপড়ের নাইটি পেয়ে যাচ্ছ। কাপড়টা আমি হাত দিয়ে বুঝতে পারছি, মেটেরিয়ালটা কিন্তু ভীষণই সফট, ব্যবহার করে কিন্তু খুবই, হ্যাঁ 100% কটন যেটা বলে সেটা হচ্ছে এটা। ভীষণই সুন্দর কাপড়টা, 250 টাকা দাম আছে। অ্যালান কাট, এর কিন্তু প্রচুর কালার অপশন আছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর কালার অপশন আছে। আর কিরকম মোটামুটি নাইটি আছে?
অ্যালান আছে, গোলগলা আছে, থ্রি কোয়ার্টার হাতা হবে,
এই যে কালার গুলো দেখো, সবকটা কালার কিন্তু দুর্দান্ত কালার।
এটা আবার থ্রি কোয়ার্টার হাতা হবে।
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এটাও বাংলাদেশের কাপড় নাকি? কত দাম আছে এটা? একই রেট, 250 টাকা। ঠিক আছে। আর এখানকার কিছু দেখা, বাহ, ওনার কাছে কিন্তু কালেকশন কিন্তু খুবই সুন্দর। দেখো নাইটি গুলো ভীষণই সুন্দর, সফট আছে আর ফ্রি সাইজ, মানে তোমাদের যে টাইট টাইট এই ব্যাপারগুলো থাকবে না। নাইটিটা ভীষণই বড়। কত দাম আছে এটা? পাইকারি রেট আছে 170 টাকা।
শাড়ি 140 টাকা থেকে,
পাইকারি 140। বা দেখো খুব সুন্দর কুর্তিটা, এখানে একটা স্টাইপের মাত্র 180 টাকায় কিন্তু এত সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে।
180 টাকা ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা কিন্তু XXL পর্যন্ত এখানে অ্যাভেলেবেল।
48।
এটা মনে হয় 48 সাইজ। বা এটাও খুব সুন্দর কুর্তিটা। এটা কত দাম আছে?
220 টাকা।
মাত্র 220 টাকা পাইকারি। এত এই কুর্তিটাও কিন্তু খুব সুন্দর একটা কাজের মধ্যে চলে যাচ্ছে, দারুণ একটা কাজ, পিওর কটনের মধ্যে এটা দারুণ সুন্দর কুর্তিটা চলে যাচ্ছে। এটা কি এমব্রয়ডারি কাজ আছে নাকি?
হ্যাঁ, এটা ডান্ডিয়া এটা কালার অপশনও আছে, শুধু ঘি কালার হয় না, এটা আরো অফ হোয়াইট ছাড়াও আরো কালার।
হ্যাঁ হ্যাঁ, কালার অফ হোয়াইট ছাড়াও অন্যান্য আরো কালারের আছে। বাহ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার, শুধুই অফ হোয়াইট না, এই যে নেভি ব্লু, পিঙ্ক, সবুজ, মাস্টার্ড ইয়েলো, মানে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। কত দাম আছে বলে এটা? মাত্র 230 টাকা পাইকারি এটা দাম আছে বান্ডিল। ঠিক আছে, তুমি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
8967
89667130179 8। আচ্ছা ঠিক আছে।